মামলা যে এতগুলো হলো, আমি কি করব?
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কল রেকর্ড ফাঁসের ঘটনায় জড়িত মূল হোতা সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান।
হ্যালো হ্যালো তারেক, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ, তিনি পেগাসাস নামক নজরদারি সফটওয়্যার ব্যবহার করে বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীদের স্পর্শকাতর ফোন আলাপ রেকর্ড করতেন এবং তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস করতেন। এসব কাজের জন্য তাকে নির্দেশনা দিতেন শেখ হাসিনার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা এবং ঘনিষ্ঠ আত্মীয় মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিকী। জয়ের নির্বাচন করা কোম্পানি থেকে কিনতে হতো বাংলাদেশের তথ্য প্রযুক্তি খাতের সকল ধরনের যন্ত্রপাতি ও সফটওয়্যার। সিঙ্গাপুর, মালয়েশিয়া ও আমেরিকায় সম্পদের পাহাড় গড়েছে পলকের স্ত্রী কণিকা। সরকারের সকল অপকর্মকে আইনি বৈধতা দিতেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। এমন নানা রকম চাঞ্চল্যকর সব তথ্য বেরিয়ে এসেছে রিমান্ডে। রিমান্ডে বেরিয়ে আসছে চাঞ্চল্যকর নানা তথ্যের। একের পর এক কল রেকর্ড ফাঁস, ভয় দেখিয়ে মুখ বন্ধ করে রাখা, আয়নাঘরের কনসেপ্ট সাজানো, শাপলা চত্বরে আক্রমণ ও হত্যাযজ্ঞ চালানো, বিশেষভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে অন্যের কথাকে আড়ি পেতে শোনার যন্ত্র পেগাসাস ক্রয়, অসংখ্য মানুষকে গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ রয়েছে চাকরি খোয়ানো এই সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের বিরুদ্ধে। ৮ দিনের রিমান্ডে রয়েছেন তিনি। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর বিভিন্ন বিরোধী দলীয় নেতা ও সমালোচক সহ অনেকে গুমের শিকার হয়েছেন। এই ঘটনাগুলোর সাথে যুক্ত থাকা ব্যক্তিবর্গের মধ্যে অন্যতম এই কর্মকর্তা। ২০২২ সালে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করছিলেন তিনি। রাজনৈতিক ব্যক্তিবর্গ থেকে শুরু করে আওয়ামী লীগ সরকারের জন্য হুমকি সকলের স্পর্শকাতর কল রেকর্ড ফাঁস হয়েছে তারই নির্দেশে। মুখ খুলতে শুরু করেছে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকও। বাংলাদেশের তথ্য প্রযুক্তি খাত থেকে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছেন জুনায়েদ আহমেদ পলক ও সজীব ওয়াজেদ জয় সিন্ডিকেট। পলকের স্বীকারোক্তি মতে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, শেখ রেহানার ছেলে রেদোয়ান সিদ্দিক ববি, সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নজরুল হামিদ, সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম সহ সিআরআই সিন্ডিকেট মহাদুর্নীতির উৎসব চালিয়েছে বাংলাদেশে। এদের মাধ্যমে দেশের বাইরে পাচার হয়েছে হাজার হাজার কোটি টাকা। পলকের স্বীকারোক্তি অনুযায়ী জানা যায়, সজীব ওয়াজেদ জয়ের কোনো সিগন্যাল ছাড়া বাংলাদেশের তথ্য প্রযুক্তি খাতে কোনো কাজই হতো না। সরকারের সকল অপকর্মকে আইনি বৈধতা দিতেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। আর হাজার হাজার কোটি টাকার অর্থনৈতিক কেলেঙ্কারি, শেয়ারবাজার ও ব্যাংক লুটের সাথে জড়িত সালমান এফ রহমান।
রিমান্ডের প্রথম দিনেই বাংলাদেশের তৈরি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির জন্য সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সড়ক ও সেতু পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদেরের ওপর দোষ চাপিয়ে দেন তারা। আন্দোলনের শুরু থেকে আইনমন্ত্রী ছাত্রদের সাথে সমাধানের দিকে যেতে চাইলেও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সড়ক ও সেতু পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদেরের কারণে সেটি সম্ভব হয়নি। ছাত্রদের পক্ষে খুব আক্রমণাত্মক ছিলেন তারা। এছাড়া অন্যান্য প্রশ্নের উত্তরে শুধু হেসেছেন সাবেক আইনমন্ত্রী। তিনি রিমান্ডে বলেছেন, শেখ হাসিনা তাকে যে গাইডলাইন দিয়েছেন তিনি আইনমন্ত্রী হিসেবে সেই গাইডলাইনকে ফলো করেছেন মাত্র। শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান এখনও ঘোর কাটিয়ে উঠতে পারেননি। রিমান্ডে শুধু এখন পর্যন্ত চিন্তাই করে যাচ্ছেন কিভাবে আওয়ামী লীগ সরকারের এত দ্রুত পতন হলো। পাকিস্তানে বড় হওয়ার কারণে ঠিকমতো বাংলা পড়তেও জানেন না তিনি। তবে তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে দেশে এরকম অরাজকতা ও রাজনৈতিক সহিংসতা হয়েছে সে দায় স্বীকার করেছেন। তাদের মিন্টু রোডের ডিবি কার্যালয়ে রিমান্ডে রাখা হয়েছে এবং দুটি টিমের মাধ্যমে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। একটি টিমে আছেন নিউ মার্কেট থানার ওসির নেতৃত্বে মামলার তদন্ত কর্মকর্তা সহ জুনিয়র পুলিশ কর্মকর্তা। তারা মূলত থানা পুলিশের সদস্য। অপর একটি টিমে আছেন ডিএমপি সদর দপ্তর ও ডিবির কর্মকর্তারা।